আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটা ভ্লগ নিয়ে। তো আগের ভ্লগে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমরা ঢাকাতে আসার পরে চিড়িয়াখানা ঘুরতে গিয়েছিলাম এবং তারপরে আমরা সেখান থেকে এখন কোথায় যাব সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো স্মরণ হচ্ছে ঢাকাতে আসে ডাক্তার দেখানোর জন্য। সাডেন প্ল্যান হয়, ওয়েদারটা আজকে খুবই ভালো ছিল ওই জন্য যে মাওয়াঘাট যাওয়া হবে, ইলিশের লেজ ভর্তা খাওয়া হচ্ছে মেইন আকর্ষণের জন্য। তো আমরা হচ্ছে চিড়িয়াখানা ভিজিট করার শেষে চলে আসি মিরপুর 11-তে। স্মরণ এখানে ওয়েট করছিল, মেট্রোর টিকিট করে নিয়েছে আর আমাদের আসতে একটু দেরি হয়েছিল, তো এই জন্য আমরা চলে আসি। আর এখান থেকে আমরা রওনা দিব মাওয়াঘাটে যাওয়ার জন্য। তো আমরা মেট্রোতে করে যাব সচিবালয়, ওইখান থেকে একটুখানি হেঁটে, ওরা অবশ্য রিক্সা নিয়েছিল। দেন আমরা যাত্রাবাড়ির ওইখান থেকে বাসে করে তারপরে মাওয়াঘাটের উদ্দেশ্যে রওনা দিই। তো সবটা আপনাদের সাথে শেয়ার করব। আজকের মানে একদমই আনপ্ল্যানেড একটা ট্রিপ ছিল এটা। মানে ইচ্ছা ছিল অনেক বেশি, এর আগে অনেকবার চেষ্টা করেছি মাওয়াঘাটে যাবার, বাট ওরকম করে সময় সুযোগ কিছুই হয় নাই। আর আজকে মানে হয়েছে তো হয়েছে একদম সাডেন। তো আলহামদুলিল্লাহ যা হয় সেইটাই। তবে এই যে এখন চলে আসলাম স্বর্ণের সাথে দেখা। তো স্বর্ণের একটা ভাইয়াও ছিল, আর আফরাজ বেবি এই যে এইখানে মানে সে খুব এক্সাইটেড। আমরা এসেছিলাম 2023-এ ফার্স্ট যখন মেট্রো ওপেন হয় তখন। তো এরপরে মেট্রোতে ওঠা হয়নি, এর আগের বার এসে হচ্ছে তখন তো বন্ধ ছিল, ওরকম করে আসা হয়নি আর। তো আফরাজ খুব খুশি, কিন্তু তার কার্ড লাগবে। আর স্মরণ কী করেছে বলেতে কার্ড করেনি আফরাজের। তো আফরাজ এই এখন হচ্ছে কার্ড ছাড়াই উঠবে, আবার আসার সময় আমরা টিকিট করবো আর কি ওর জন্য। আর মেট্রোতে এত ভিড়, এত ভিড় কি বলবো, এখন তারপরেও ফাঁকা ছিল। এরপরে যেদিন যেদিন আমরা আরও উঠি এত এত ভিড় ছিল, মানে মেট্রো এখন বেশি ভিড় হয়ে গিয়েছে এরকম একটা অবস্থা। আফরাজ এখন জায়গা পায়নি, তো স্মরণ চাচুর কোলে বসে যাচ্ছে, ওইখানে বসার জায়গা পেয়েছে, আর আমরা এখানে দাঁড়ায় দাঁড়ায় ঝুলতে ঝুলতে যাচ্ছি। তো ভালো লাগছিল, গল্প করছিলাম আর যাচ্ছিলাম। আর খুবই কম সময়ের মধ্যে আমরা সচিবালয়ে পৌঁছে যাই। আর ওইখান থেকে আমরা বেশ অনেকক্ষণ 15-20 মিনিট হাঁটি, দেন বাসে উঠি। মানে তারপরে হচ্ছে মাওয়ার জন্য যাব। আর যাত্রাবাড়ির যে জ্যাম, মানে অস্থির অবস্থা। আমার এ পাশে কখনো আসা হয় নাই, আমি জানিও না। তো ওইটা পের হতেই অনেকটা সময় লেগেছে। তারপরে মাওয়া যেতে আসলে ওরকম করে কোনো সময়ই লাগে না, 25 মিনিট 30 মিনিটের মধ্যে মনে হয় পৌঁছে গিয়েছি। এরকম একটা স্পিডে বাস চালিয়েছিল। আর রাস্তা এত ভালো ছিল, এত সুন্দর ছিল, স্পেশালি রাস্তার দুপাশে এত সুন্দর কাশফুল ছিল দেখার মতো। মানে আমি তো খুবই এনজয় করেছি পুরো রাস্তার জার্নি। আর আফরাজ হচ্ছে বাসে মানে ওঠার পরে ঘুমিয়ে গিয়েছিল, ওর আবার রেস্ট হয়েছে, কারণ সকাল সকাল উঠেছিলাম, চিড়িয়াখানা অনেক হাঁটাহাঁটি করেছে বাচ্চা, তো সব কিছু মিলে ভালো ছিল। এই তো আমাদের মেট্রো জার্নি শেষ, এখন আমরা নিচে যাচ্ছি।
আর এখানে রিক্সা নিতে চেয়েছি, তো যেখানে যাব বাসের ওইখানে অনেক রিক্সা বলে কি ওইখানে যেতে যেতে মানে 7 দিন লাগবে, মানে অনেক জ্যাম লেগে থাকে, তো রিক্সা যেতে টাইমই লাগবে। তো আমরা অনেকখানি রাস্তা পায়ে হেঁটে দেন চরণ একটু রিক্সা নিয়েছিলাম, তো আমরা হেঁটেই গিয়েছিলাম। আবার ফাইনালি আমরা এই যে বাসে উঠেছি, এখানে জ্যাম ছিল, আফরোজ এখানে ঘুম। তো জ্যামটা সারার পরে যেতে আর বেশি সময় লাগে নাই। তো মানে খুবই সুন্দর একটা ভিউ ছিল, রাস্তা এত সুন্দর এই পাশের, আসলে কখনো আসিনি তো এই জন্য জানতামও না, বাট মানে অস্থির রাস্তা, অস্থির। আর রাস্তার দুপাশে এত সুন্দর কাশফুল, মানে কাশফুল দেখে চোখের শান্তি ওই যে দেখা যাচ্ছে রাস্তার দুপাশে, এক পাশে না দুই পাশেই, ও মানে অসম্ভব সুন্দর লাগছিল। যদিও কিছুদিন আগে কাশফুলে ফটোশ্যুট করে আসলাম, তারপরে ওরকম করে কাশফুল দেখলে কান্না ভালো লাগে, মানে দুপাশেই কাশফুল আর অনেক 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 জায়গা নিয়ে যেহেতু দেখতে খুবই সুন্দর লাগছে, দারুণ লাগছে আসলে। তো আমরা খুব বেশি সময় যেহেতু লাগেনি, একদম খাওয়ার উদ্দেশ্যে যেহেতু যাচ্ছি আর সকালে বের হয়েছি, আমাদের সবার খুব খিদেও পেয়েছিল। তো আমরা তো এর আগে অনেক ইউটিউবে দেখেছি ভিডিওতে যে এই নামি দামি রেস্টুরেন্টে যাওয়া যাবে না মাওয়াঘাটে এসে, সব থেকে লোকাল যেই হোটেলগুলো হয় সেগুলোতে খেতে হবে, তাহলে আপনারা অথেন্টিক খাবার পাবেন, আবার ভাল লাগবে, আপনাদের গলা কেটে দামও নেবে না এরকম টাইপ। তারপরে কিন্তু সবাই চেষ্টা করে গলা কাটার, তারপর আপনাদের সতর্ক থাকতে হবে, একটু চালাক না হলে তো সবখানেই গলা কাটার ধান্দা থাকে আর কি, দেশ হোক আর বিদেশ হোক। যাই হোক, আমরা দেখতে দেখতে চলেই আসছি। মানে এখানে যে নাম দেখে এত ভালো লাগছিল, আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে যখন আমি টিভি না ফেসবুকে দেখেছিলাম, এই মানে নামটা খুব ভালো লেগেছিলো। এটা হচ্ছে যেভাবে টোল দিচ্ছে, টোল প্লাজা, জায়গাটার নামই আমি ভুলে গিয়েছি, যাই হোক আপনারা জানলে কমেন্ট করবেন। তো এখানকার নাম দিয়েছে জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম। দেখে খুব ভালো লাগছিল আসলে, যেহেতু ফেসবুকে দেখেছিলাম প্রথম, আর আজকে নিজের চোখে দেখছি, মানে অনুভূতিটা অন্যরকম ছিল, সুন্দর ছিল। আর রাস্তাটা এত সুন্দর ছিল, বারবারই বলছি, আর চারপাশের কাশফুল সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে। তো একটু পরে আমরা খুঁজতে থাকবো কোন হোটেলে খাবো, কোন হোটেলে খাবো। যেহেতু ওরকম করে প্ল্যানিং ছিল না, ইউটিউবে আর সার্চ করে আসার যায়নি যে কোন হোটেলে যাব। তো আমরা বাস থেকে নেমে একটা অটো নিয়ে নিয়েছি। আর অটোতে যাওয়ার সময় এখানে অনেক বড় বড় নামি দামি রেস্টুরেন্ট দেখছি। এরপরে ইলিশ বাড়ি যে একটা রেস্টুরেন্ট আছে ইলিশের, মানে এখন তো ওখানে কোনো ভিড়ই থাকে না দেখি, একদম ফাঁকা পড়ে থাকে। তো এই তো এখানে অনেক অনেক রেস্টুরেন্ট ছিল, হোটেল। তো আমরা যাচ্ছি একদম যেই পদ্মার পাড়ে হোটেলগুলো সেগুলোতে। তো ওইখানে যেয়ে তারপরে আমি দেখাচ্ছি ওখানকার নাম। ওটা আমরা যে হোটেলে গিয়েছিলাম ওটার নাম ছিল হচ্ছে চাপ সামলাও, এরকম ভুলে গিয়েছি নাকি জানি না, আচ্ছা আমিও বলে দিচ্ছি, আবার দেখে ভিডিওতে দেখা যাবে। চাপ সামলাও হবে মানে যতদূর সম্ভব।
তো আমরা একদম নদীর পাড়ে যেটা সেখানে চলে আসি। আর এখানে এসে দেখি কিছুদিন আগে হয়তো বা মেলা টেলা হয়েছিল, দোকানপত্র সব কিছু আছে। একটা অংশে আবার বগুড়ার দইয়ের একটা দোকান দেখা যাচ্ছিল, যেহেতু ভাঙা মেলা ভেঙে যাচ্ছিল এরকম। তো এই তো আমরা পদ্মার পাড়ে একদম চলে এসেছি। এখান থেকে কিন্তু নৌকা চড়ে ঘুরছে সবাই, ওই যে ফেরি যাচ্ছে, মানে যাচ্ছে বড় বড় নৌকা, এরপরে ছোট নৌকা, সব কিছু মিলায়ে। আর এ পাশ থেকে হচ্ছে পদ্মা নদীও দেখা যাচ্ছিল। তো আমরা হচ্ছে চলে আসি, আর এই ডান পাশে যে হোটেলটা সেখানে আমরা চলে আসি। তো এখানে এসে আমরা দেখি যে মানে অনেক ভিড়, অনেক মানুষজন খাচ্ছে, খেতে এসেছে। তো ওনারা মাছ কিনছিল, দাম করছিল। তো আমরা যেহেতু ফার্স্ট টাইম, আমরা একটু সাইড থেকে দেখছিলাম ওনারা কীভাবে দরদাম করে, কত কী কমায়। আসলে ওরকম করে তো আর নিত্যদিন বাজার করি না, ওরকম এক্সপিরিয়েন্স নাই। তো তারপরে জানার চেষ্টা করছিলাম। তো একটুখানি শুনে বুঝে তারপরে আমরা একটু দরদাম করব মাছের। ওনারা যে সাইজের মাছ দুইটার দাম বলেছিল, আমরা ওরকম সাইজের একটা মাছের দাম তার অর্ধেকটা এরকম করে বলে নিয়েছিলাম। তো বেশ ভালোই হয়েছিল। আমরা তো যেরকম দিচ্ছিল এইগুলো মাছ 700 গ্রাম 800 গ্রাম এরকম টাইপ ছিল। আর আমি বলেছিলাম হচ্ছে ডিম ছাড়া মাছ নিব, কারণ কি ডিমওয়ালা মাছের স্বাদ কম লাগে আমার কাছে। আমার পার্সোনাল অত বেশি ডিম ফেভারিট না, ডিম ভালো আছে ঠিক আছে, কিন্তু মাছের মধ্যে থাকলে ওই মাছের স্বাদটা কম হয়, ডিম ছাড়া মাছের টেস্ট বেশি। তো এরপরে হচ্ছে ওনাদেরকে যখন দেখলাম ওরকম করে বার্গেন করলো, তারপরে চলে গেল, তারপরে আবার ফিরে আসলো। তো আমরা একটা আইডিয়া পেয়ে গেলাম। তারপরে আমরাও নিজেদের জন্য একটা মাছ চুজ করব, দেন ওইটা বার্গেন করে একদম কেটে কুটে নেব। তো আমরা তো ওরকম করে জানি না, তো মাছ নিয়ে তেল নিয়ে দেন বেগুন ভাজি করবো। আমরা খুব বেশি আইটেম নিইনি, খুবই বেসিক আইটেম নিয়েছি, কারণ আমরা চাই যে একদম বেসিক যে খাবারটা সেটা খেতে। অনেক রকম ভর্তাও পাওয়া যায়, আমরা ওগুলোতে যাইনি, কারণ ভর্তা ভাত এই ফ্যান্টাসিটা অত বেশি নাই হয়ে গেছে, আমরা অনেক খেয়েছি নিজেরাও, আবার পিকনিক করে খাই এর জন্য। তো এই যে আমাদের এই মাছটা নেওয়া হয়েছে, এটা 700 গ্রামের বেশি ছিল। তো এই তো এখানে এখন এই মাছটা কাটাকুটি হবে, তারপরে আমাদেরকে রান্না করে দিবে আর কি। তো ইলিশ মাছ ভাজা ছিল, আর ইলিশ মাছ ভাজা ওটা তেল হলে তো খাওয়া হয়ে যায়। তার সাথে তো লেজ ভর্তার জন্য আসা, যে ইলিশের লেজ ভর্তা খাবো, তার সাথে বেগুন ভাজা ছিল। দেন হচ্ছে আমরা নিয়েছিলাম পেঁয়াজ মরিচের যে ভর্তা সেটা, আর সাথে হচ্ছে এখানকার ডাল, ডাল নাকি খুব স্পেশাল সেজন্য। তো আফরাজ বেবির খাবার আমি নিয়ে আসছিলাম, ওকে আমি তাড়াহুড়া করে বসে আগে খাইয়ে দিচ্ছিলাম, পরে আমি সেরকম করে রেকর্ড করে নাই, তো আমার জামাই একটু করেছিল। তারপরে হচ্ছে আফরাজ এখানকার খাবার খাইনি বলতে গেলে, ওর মানে জার্নির উপরে থাকলে খেতেও চায় না, একটু যেটা এনেছিলাম সেটা একটু খেয়েছিল আর কি। তো এই তো নদীর পাড়ে এরকম করে সবাই ঘুরতে যায়, যারা একদম ডে ট্রিপে আসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আর আমরা যেহেতু আরেকটি ট্যুরে যাব, সেখানে নৌকার উপরে থাকবো। দেন আবার কিছুদিন আগে ঘুরলাম নৌকাতে করে, তো নৌকাও তো মানে ফ্যান্টাসি লাগছে না যে নৌকা চড়ে ঘুরবো। আর তার উপর সকাল থেকে <laughs> ঘোরাঘুরির উপরে আছে, এজন্য নৌকা চড়ে ঘোরার ইচ্ছাটা অত নাই। এজন্য আমরা দূর থেকে দেখছিলাম। আর আফরাজ এখানে যে একটা খেলনা কিনবে, ওই যে বাতাসে ঘুরে, আমরা ছোটোবেলায় ঘিন্নি বলতাম, ঘুরতো। তো ওটা দেখে খুব ভালো লাগছে, আমাকে নিয়ে আসছে কেনার জন্য। তো আমি আবার একটু হিল পরে আছি, নিচে নামলাম না। তো আফরাজের পাপা যে ওটা নিয়ে এসে দিল। আর এখানে হচ্ছে আফরাজকে মানে খাওয়াবো সেজন্য। আর এপাশে এখন আমাদের যেহেতু রান্না চলছে, আমরা ওয়েটই করছিলাম। আর যে মাছটা কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে তারপরে রান্না করবে। ওই রান্নাগুলো মানে ভাজাভুজি করতে টাইম লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর ইলিশ মাছ ভাজতে তো একদমই টাইম লাগে না। আর এই মাছের তেল দিয়ে ভাজি আমি, সাথে কাঁচামরিচ, শুকনো মরিচ, মানে আলহামদুলিল্লাহ খুবই মজার। খাবারের জন্য এসেছিলাম, খাবারটা মাশাআল্লাহ খুবই মজার ছিল। আর একদম পেট ভরে সবাই খেয়েছিলাম। এটাই মানে খাওয়ার জন্য আসা তো খেয়েছি আলহামদুলিল্লাহ, খুবই মজা ছিল। তো বেগুন ভাজা ছিল এখানে। আর এখন হচ্ছে লেজ ভর্তা করবে, এরকম করে লেজটা সুন্দর করে বেছে নিবে এর ভিতরে তেতো করে। তো আমার কাছে মনে হচ্ছিলো আমরা ইউটিউব দেখে দেখে মানে 2-4টা রেসিপি দেখে একদম নিজের মতো করে করি, আমার কাছে ওইটা আরও বেশি মজা লাগছিলো। আর বেশি ঝাল দিয়েছিলাম, এটাতে ঝাল ছিল, মনে হচ্ছিলো যে আরও ঝাল দিলে আরও ভালো লাগতো এরকম। তবে মজা ছিল। যেহেতু মা ঘাটের লেজ ভর্তা খাওয়ার জন্য স্পেশালি আসা, ওনারা যেরকম করে করে সেরকম। তো আলহামদুলিল্লাহ রিজিক ছিল আজকে এখানে, আমরা কল্পনাও করি নাই এখানে আসা হবে। এই তো ওনারা হচ্ছে বাটিতে তেল নিয়ে নিল, আর এখানে যে মাছটা বেছে নিয়েছে সেটা এখন নিয়ে নিবে। এর মধ্যে হচ্ছে মরিচের গুঁড়া, তেল, পেঁয়াজ কুচি এগুলো সব কিছু দিয়ে সুন্দর করে ভর্তা বানিয়ে দিবে। আর এই তো এতদিন ধরে মানে আসার খুব ইচ্ছা, কিন্তু সাডেন প্ল্যানে আসার পরে সব কিছু কেমন যেন উল্টাপাল্টা, মানে কোনো কিছু প্ল্যানিং করা নাই তো। তারপরে আলহামদুলিল্লাহ ভালো ছিল। একটুখানি ধনেপাতা দিয়েছিল, দিয়ে সুন্দর করে মাখিয়ে দিয়ে দিবে। আর গরম গরম ভাতের সাথে এগুলো তো খুবই মজার ছিল। বারবারই বলছি, আপনারা যারা আসবেন তারা চেষ্টা করবেন এরকম মানে ছোটোখাটো হোটেলে খেতে। আর এসে দেখবেন এগুলাতেই হচ্ছে ভিড় বেশি হয়, কারণ কি এগুলোর খাবার ভালো হয়, তুলনামূলক দাম কম হয়, আর মানুষজন খেতেও পছন্দ করে। তো খুবই মজা ছিল। তো এই যে আমাদের ভর্তাটা হয়ে গেছে, ইয়ামি ইলিশের লেজ ভর্তা, যেটার জন্য এত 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 দিন ধরে আমরা ওয়েট করছিলাম কবে যাব মাওয়াঘাট, কবে খাবো ইলিশের লেজ ভর্তা। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আসলে আমাদের দোয়া কখন কিভাবে মনের আশা পূরণ করে দেয় আমরা কল্পনাও করি না, সাডেন ইচ্ছা পূরণ আর কি বলা যায়। তো স্মরণ আসলে উদ্যোগ না নিলে আসা হতো না, সাডেন প্ল্যানে আসা হয়েছে। তারপরে এই যে এখানে আমাদের খাবার দাবার চলে আসছে, আমরা বসে পড়েছি। আর একটু ছবি টবি তোলা হলো বসে বসে, <laughs> যেহেতু খাবারের জন্য ওয়েট করছিলাম। আর আফরাজকে খাওয়ানোর পরে এখানে আমরা বসেছিলাম। এখান থেকে পদ্মা নদীটা, পদ্মা নদী বলছি, পদ্মা নদী তো আছেই, সাথে হচ্ছে পদ্মা যে সেতু সেটা দেখা যাচ্ছে। তো পদ্মা সেতুর উপরে তো আর যাওয়া গেল না এই জন্য, কারণ আমাদের অনেক বেশি তাড়া ছিল। যদি হাতে সময় থাকতো আমরা এখানে একটু টাইম স্পেন্ড করতে পারতাম। যেহেতু রাতের বেলা আমরা আরেকটা জায়গায় যাব, আর নেক্সট ব্লগে ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করবো কোথায় যাচ্ছি কী করছি। তো সেজন্য আমাদের একটু তাড়া ছিল যাতে তাড়াতাড়ি বাসায় ফিরতে পারি, দেন আবার বের হতে পারি, এজন্য এখানে আর খুব বেশি টাইম আমরা থাকিনি। তো এই যে বেগুন ভাজা, ইলিশের লেজ ভর্তা, দেন এই যে পেঁয়াজ মরিচের যে ভর্তাটা, দেন ইলিশ মাছ ভাজা, সব কিছু মিলায়ে মরিচ টরিচ নিয়ে এই যে ভাত নিয়ে নিয়েছি। ইলিশের তেল দিয়ে ভাজা যে তেল সেটা দিয়ে খেতে খুবই আমি ছিল। আর লেবু যে ছিল, আমি তো এখন লেবুর খোসাও খেতে পারি, খুবই আমি লাগে কেন জানি না, মানে এখন এগুলো খেতে শিখেছি। লেবু তো ভালো লাগতো, কিন্তু লেবুর খোসা কিছু কিছু লেবু, সব লেবু না, কিছু কিছু লেবুর খোসা খেতে খুব ভালো লাগে, অন্যরকম একটা ফ্লেভার পাওয়া যায়। তো এই তো এখানে হচ্ছে মরিচ ভাজা, এরপরে ইলিশ মাছ ভাজা সব কিছু নিয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ খাবার খুবই মজা ছিল আর একদম পেট ভরে সবাই খেয়েছি। স্পেশালি তো আমি তো বলবোই, কারণ খাওয়ার জন্য এসেছি, খুব মজা করে খেয়েছে সবাই। তো এই তো এখন আমার যখন ভয়েস দিচ্ছি তখন আবার লোভ লাগছিল, সেদিন তো খেয়েছিলাম, আর আজকে যে মাঝরাতে যখন ভয়েস দিচ্ছি তখনও খেতে মন চাচ্ছে। যাই হোক আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা রিজিকে রেখেছিল, এই জন্য আমরা ওইখানে ছুটে গিয়েছিলাম এটা খাওয়ার জন্য, দেন খেয়ে চলে আসি আবার। এটাই মানুষের রিজিক, যার যেখানে আছে যতটুকু আছে সেটা আসলে আপনার নসিবে আসবেই, আর যেটা নাই সেটার জন্য আমরা কাড়াকাড়ি করলেও আসলে মুখের ভিতরে যাবে না। এটা যদি আমরা সত্যটা মেনে নিতে পারি তাহলে আমাদের জীবনটা সহজ আর সত্য সত্য হচ্ছে শান্তিতে থাকবে সবাই, এটাই। তো খাওয়া দাওয়া শেষ, আমরা অনেকক্ষণ রিল্যাক্স করে খেয়ে দিয়ে এখন এই যে বের হয়ে পড়লাম, বাসা যাব। তো বের হয়ে পাশে একটা হচ্ছে চায়ের দোকান আছে, তো সেইখানে আবার যে ভাইয়া উনি বললো যে এখানকার চা অনেক মজা, তো সবাই মিলে এখন ওইখানে চা খাবে, তো আমরা ওয়েট করছিলাম। তারপরে আমরা আবার একটা অটো নিয়ে দেন বাস যেখানে পাবো সেখানে চলে যাব বাস স্টপে। দেন হচ্ছে আমরা যাব যাত্রাবাড়ি, ওইখান থেকে নেমে আবার সচিবালয় যাব। তারপরে হচ্ছে আমরা মেট্রো করে আবার আমাদের যেই জায়গায় সেখানে চলে যাব। তো আমরা হচ্ছে নামবো আগারগাঁতে। তো তারপরে তো অনেক তাড়াহুড়া, নেক্সট ভিডিওতে কী করলাম সেগুলো শেয়ার করব। তো আজকে ভিডিওতে যে পর্যন্ত কাহিনী গড়ালো সে পর্যন্ত শেয়ার করলাম আপনাদের সাথে যে কত কত জার্নি হলো আজকের দিনে। তো সব কিছু মিলাই খুবই ভালো ছিল আজকের ট্যুর, মাওয়াঘাটের ট্যুর, এই যে স্মরণের জন্যই হয়েছে। আর এই যে যাওয়ার সময় দেখছিলাম এই রেস্টুরেন্টটা ফাঁকা ফাঁকা, অত ভিড় টিড় কিছু নাই, বাইরে থেকে বোঝাও গেল না। তো যাই হোক, হোপফুলি আপনাদের কাছে আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের জন্য দোয়া করবেন। আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখানে যে বাস স্টপের এখানে এসে দাঁড়িয়ে আছি, আর আমরা যে বাসে করে এসেছিলাম লাকিলি ওই বাসে করে আমরা আবার ফিরে যাব, মানে কি একটা অবস্থা। তো যখন এসেছিলাম তখন একদম সামনে বসেছিলাম, আর যাওয়ার সময় একদম পিছে মানে সিট পেয়েছি, এটা একটা অবস্থা। তো ওনারা বলছিল কি আমাদেরকে বলে রাখলে তো আমরা জায়গায় রেখে দিতাম, এরকম একটা অবস্থা। তো যাই হোক, আজকের দিনটা তো খুবই ভালো গেল আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর এখান থেকে যেই আমরা আবার আরেকটা জায়গায় যাওয়ার জন্য বের হয়ে যাব, সেটা নিয়ে আগামী ব্লগটা থাকবে। তো মানে আপনাদের সাথে শেয়ার করলাম যে সকাল থেকে আজকে চিড়িয়াখানায় ঘুরতে গিয়েছিলাম, ওইখান থেকে আমরা আসলাম মাওয়াঘাটে, দেন যাবার একটা জায়গায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।